স্যার বেলা ঢুকিয়ে
শুইয়ে দাও না।
এই তো ডিপিএস হাই মাদ্রাসায় পরীক্ষা দিয়ে পড়াশোনা করছিল।
আচ্ছা, দিয়ে?
ধুলিয়ান এসছে পরীক্ষা দিতে।
আচ্ছা।
পরীক্ষা দিতে এসে হঠাৎ শরীর খারাপ, দিয়ে মাস্টাররা ডেকে পাঠালো।
হুম।
ডেকে পাঠিয়ে বলছে এরকম এরকম ব্যাপার, পরীক্ষা ওখানে যদি দিতে পারে তো পুলিশ দাঁড় করে পরীক্ষা দেওয়াবো, আর আগে হসপিটাল নিয়ে যাও, হসপিটালে চিকিৎসা করাও।
আচ্ছা।
যদি পরীক্ষা না দিতে পারে তো একটা স্যার বললো যে পরীক্ষা দিতে পারবে না, ওকে বাড়ি নিয়ে চলে যাবে। দিয়ে তো এখন হসপিটালে নিয়ে এলাম, তো এখন ডাক্তার বলছে ভর্তি করতে হবে। এখন ভর্তি করে নিল।
আচ্ছা। আচ্ছা, কী সমস্যা?
কী সমস্যা, ওটা চোখ মুখ খুলতে পারছে না, অন্ধকার হয়ে যাচ্ছে, আর ও পুরো একদম ঢাল হয়ে পড়ে আছে, ঢাল হয়ে।